টাটা করে দাও, টাটা। ভালো লাগছে কি না বলো? শোনা যাচ্ছে না কিছু,
সুন্দর হয়েছে, সুন্দর।
জোরে বলতে হবে না। এরম কতজন বলেছে, এর আগে কথা বললে বোঝাই যায় না তোমার কথা, বুঝেছ? সত্যি। হ্যাঁ, কি বলছো বেটা? সুন্দর বলছে গো। খা বেটা খা, ভালো লাগছে খা। Hello everyone, welcome back to my new blog video. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক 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 ভালো আছি। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। দেখুন, আজকের ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের। তো বৃহস্পতিবার দিন বিকেলবেলা থেকেই ব্লগটা শুরু করছিলাম। আয়ন সোনা বায়না ধরেছে হরলিক্স খাবে, তাই ভাবলাম চলুন দুধ দিয়ে গেছে দিদিভাই আমাদের গ্রামেরই, যেহেতু জোগান নেই তো এক পা করে আয়নের জন্য নিই, তো সেটাকে এখন তাড়াতাড়ি করে ছেঁকে নিয়ে ইন্ডাকশানে বসিয়ে দেবো হচ্ছে দুধ গরম করতে। আর একটা গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। মানে সত্যি কথা বলতে মানুষ মানে কত ধরনের হয় বলুন তো। আমি সামান্য সামান্য মানে কারণেই মানুষগুলোর কাছে এতটা আবার ভালো হই, আবার কখনো এতটা খারাপ হয়ে যায়, আমি নিজেও জানি না। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও, মানে বিশেষ করে যারা সাধারণ সিম্পল গৃহবধূ, মানে ধরুন নিজের পায়ে কিছু করতে চান বা দাঁড়াতে চান, তখন দেখবেন মানুষগুলোর না ঘুম উড়ে যায়। মানে আমি জানি না কেন প্রত্যেকটা মানুষই, মানে বিশেষ করে গ্রামের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা কম বেশি মানুষই একদম অন্যের ভালো দেখতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই চ্যানেলটা রাখবো না, না আমি তো নিজেও জানি না, তো সেই জন্যই আপনাদের কাছে আমি জিজ্ঞেস করবো কি করা যায় বলুন তো? আপনাদের সাথেও কি এরম হয়েছে? হ্যাঁ, আমি জানি না। আর ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে ব্লগ ভিডিও দিব না দিব না। মানে বাইরের লোক বললে তো পারা যায়, কিন্তু বাড়ির ভিতরে যদি কোনো লোক আপনাকে নিয়ে টিটকারি মিটকারি হাসি অট্ট হাসি এই সমস্ত কিছু হাসে, তখন না মানে মাথা পুরো খারাপ হয়ে যায়। দেখুন, আমি অত পেঁচে কথা বলতে পছন্দ করি না, সোজা কথা সোজাভাবে বলতে আমি পছন্দ করি, ঠিক আছে? তো এখানটায় মানে আমি যেহেতু ব্লগ ভিডিও করি, বাড়িতে কত রকম কত কিছু করতে হয়, রিলস ভিডিওগুলো আপলোড করতে হয়, কারণ শর্ট ভিডিও মেনটেনের একটা ব্যাপার থাকে, তাই না বলুন? তো সেই কারণে আমি রিলসগুলোও করি। তখন এত লোকের এত মানে কৈফিয়ত দিতে দিতে আমি পাগল। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে মানুষের কোনো কথাগুলোকে গায়ে না মেখে নিজের কাজটাকে মানে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে? শুধুমাত্র আপনাদের কাছে ভালো ভালো ব্লগ ভিডিও আমি দিতে চাই, আমার এটা অনেক মানে কি বলবো, সত্যি কথা বলতে ইচ্ছে। তো যাই হোক, বাকি কথাটা একটু পরে শেয়ার করছি। এদিকে আয়নের কাণ্ডটা দেখুন। বলো কোথায় যাবে? ফেলতে বলছে। তুমি টাটা করে দাও, টাটা। চলো আয়ান, একটু হাসি দাও তো আব্বা। আর মাসি কই? মাসি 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 পড়তে। আর নানি কই? চাচল।
হ্যাঁ।
আরে ডিজে বাজছে।
এই চলো বাড়ি যেতে হবে। নাচো নাচো করো, ডিজে বাজছে, ডিজে। হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো বাড়ি যাবো। ছেলেকে নিয়ে গেছিলাম বাইরের দিকে একটু মানে হাঁটাহাঁটি করতে। ওর নানু এই সাইকেলটা ওকে সাত মাস যখন বয়স তখন থেকেই দিয়েছিলো, যেহেতু আমি একটু নিয়ে নিয়ে মানে যাতে বেরোতে পারি, হাঁটাহাঁটি করতে পারি, ওকে নিয়ে একটু বসাতে পারি সেই কারণে। তো আমি যদি আমার জীবনের সমস্ত কিছুই তো আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই না বলুন? তো আমি বাইরে গেলে আমি সেই ক্ষেত্রে মানে ভিডিও অন করি, তাতেও লোকের অসুবিধে, মানে লোক না ঘ্যানের ঘ্যানা করতেই থাকবে সত্যি কথা বলতে। হ্যাঁ, কিন্তু ওই সমস্ত কিছুকে পাত্তা না দিয়ে নিজের কাজটুকু ভালোবাসা দিয়ে করবেন, দেখবেন ঠিক একদিন মানে কী পাবেন, কষ্টের মূল্য পাবেন। তো এই যে আমি বাইরে থেকে আসলাম, এখন রাত্রিবেলা আয়নার আব্বা নিয়ে এসেছিলো মাছ, কিন্তু মাঝে মধ্যে এরম করতে আমার বেশ ভালো লাগে জানেন। মানে এই যে মা মানে বৃহস্পতিবার মানে এই ঝামেলাটা আমার হয়েই যায়। অন্যদিন ছোটো ছোটো মাছ নিয়ে আসতো, আজকে অনেক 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 বারণ করার পরেও এই যে এই ধরনের মাছগুলো নিয়ে এসেছে, যাতে আমি আমার কষ্টটা একটু কমে। কারণ ওই ছোটো ছোটো মাছগুলো মানে নিকাতে আর কি খুবই কষ্ট হয় পরিষ্কার করতে গিয়ে, তো সেই জন্যই এই মাছগুলো আনা। আর বৃহস্পতিবার মানেই কিন্তু এরকম আমার সাথে ঘটবেই, মানে আয়নার আবার শুধু ছোটো ছোটো মাছই নিয়ে আসে, কিন্তু এই বৃহস্পতিবার যাক বাবা বেঁচে গেছি। চলুন এখানটায় চটপট রান্না করে নিচ্ছি হচ্ছে রাতের জন্য। আর এইদিকে দেখছিলেন আমি কথা বলতে বলতে ফার্স্টের দিকে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, আপনাদের গতদিনের ব্লগে বলেছিলাম যে আজকে একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এক দিদি ভাই আমার একটা উনুন বানিয়ে দিচ্ছে, মানে মাটির উনুন। আমার বেশ ইচ্ছে আমার একটা ছোট্টখাট্ট মাটির উনুন হবে, বেশ পাইপ লাগানোর ইচ্ছে ছিল, যেহেতু ধোয়া টোয়ার ব্যাপার থাকে, তো যেহেতু রান্নাঘর এখন নেই সে কারণে পাইপটা লাগানো যাচ্ছে না। এরম জাস্ট করব, কিন্তু মানে কেমন হবে সেটা দেখার জন্য আমি অনেক অনেক এক্সাইটেড। পুরোটা কমপ্লিট হয়নি, হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন রাত্রেবেলার ব্লগটা বেশি বড় করিনি, জাস্ট ছয় মিনিটের করেছি, কারণ আমার না প্রচুর প্রচুর মানে ভিডিও জমে একদম গেছে, আমি এডিট করার সময় পাচ্ছিলাম না জানেন তো। এখানটায় আজকে রাত্রে আমি কোনো রান্নাই করিনি, মানে শুধু মাছটা দেখলেন ভেজে রেখে দিয়েছি। এদিকে শসা, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ছিল একটু সেদ্ধ ডাল, মানে বাদাম ডাল, সেগুলো দিয়ে মুড়ি খেয়ে নিবো। আর মাঝে মধ্যে রাতের ডিনারটা এরম হলে মন্দ হয় না বলুন? মুড়ি মাখা খেতে কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো মুড়ি মাখা মানে জাস্ট অসাধারণ লাগে। তো এদিকে আমি মাঝে মধ্যে এত সুন্দর মানে মুড়িটা মাখি, যেটাকে সকলে অনেক অনেক ভালোবাসা দেয়, নামও করে। তো আয়নার আব্বা কি বলে সেটা একবার শুনুন। খাও খাও আয়ান খাও, হুম হুম খাও। তুমি কি মাথাটা একটু উঁচু করতে পারবে না?
হুম, খুব সুন্দর হয়েছে,
ভালো লাগছে কি না বলো? শোনা যাচ্ছে না কিছু,
সুন্দর হয়েছে, সুন্দর।
জোরে বলতে হবে না। এরম কতজন বলেছে, এর আগে কথা বললে বোঝাই যায় না তোমার কথা, বুঝেছ? সত্যি। হ্যাঁ কি বলছো বেটা? সুন্দর বলছে গো। খাও বেটা খাও, ভালো লাগছে খা।
এই কথাগুলোর অপেক্ষায় তো আমি থাকি শোনার জন্য যে কখন এই কথাগুলো আমি শুনতে পাবো। তো যাক, অনেক ভালো কাটলো ব্লগ ভিডিওটা, আশা করছি আপনাদেরও ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসি বন্ধুরা, দেখাবেন একটা ব্লগে।